ভালোবাসো এখনই।
হ্যাঁ guys, welcome back to my channel Kaumodi's vlog. আমি কৌমুদি, আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার এগারোটার মতো এখন বাজে। আমার রুমটা আজকে পরিষ্কার করব, কারণ অনেক নোংরা হয়ে গেছে। আর যেহেতু আমি ঘরে থাকা হয় না, আর কি মাও টাইম পায় না, পাচ্ছে না সেরকম করে। মা করেছিল কিছুদিন আগে নাকি করেছিল, তবুও দেখি মাকড়সার জাল হয়ে আছে। আর আমাদের বাড়িতে অনেক মাকড়সা, আর মাকড়সার বাসা বেঁধে থাকে, তো সেগুলো পরিষ্কার করছি। আর এগুলো ঝেড়ে নিচ্ছি, এখানে অল্প ধুলো পড়ে গেছে। দেখবে ডেইলি যদি ঝাড় না দেওয়া যায় একদম ধুলো পড়ে চড় হয়ে থাকে, জানি না এসব ধুলো কোথা থেকে আসে। আর হ্যাঁ, আমি ওখানে ডেইলি করি বলে এত জমতে দেই না, আর এখানে রেগুলার এখন করা হচ্ছে না, তাই জমে যাচ্ছে। রুম ক্লিন করে ঘরটর মুছে রান্না করব। রান্না করার পর হচ্ছে যাব একটু বাজারে। বাজারে শপিং সেরকম কিছু করব না, শপিং আরেকদিন করব মাকে নিয়ে। আজকে আমি একটু স্কিন কেয়ার করব, আর হচ্ছে কোর্টে যাব। তো আগে কোর্টের কাজটা করব, কারণ আমাকে দিদিটা ফোন করে বলল তাড়াতাড়ি আসার জন্য, ওনাকে তিনটার দিকে ঘরে এসে যাবে, তো আমাকে প্রায় দুটোর মধ্যে বেরোতে হবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো করে নিই পটাপট করে। তোমাদের সাথে আরেকটা অভিজ্ঞতা আমি শেয়ার করি। আমার একটা বান্ধবী আছে, ওর খুব কাজের দরকার, সিরিয়াসলি ও কাজ করতে চায়। আর আমিও তিন মাস ধরে ঘরে বসে আছি বলে আমারও খুব কাজের দরকার, মানে অফিসের কাজ আর কি। তো অ্যাকচুয়ালি কী দেখবে, যাদের সত্যি কাজের দরকার হয় ওরা কাজ পায় না, আর যারা যাদের কাজের দরকার নেই ওদেরকে মানুষ ডেকে ডেকে কাজ দেয়। সেরকম একটা অভিজ্ঞতা আমার হয়েছে। কোম্পানির নাম উল্লেখ করছি না, ওই কোম্পানিতে আমি প্রায় দুবার ইন্টারভিউ দিয়েছি, জানি না দুইবারই আমাকে কিসের জন্য রিজেক্ট করেছে। প্রথমত আমাকে রিজেক্ট করার কারণ ছিল মানে আমি কোম্পানিটা চেঞ্জ করব, তারপর মানে রিজন ছিল আমি তখনই আমার সামনে বিয়ে ছিল, যার জন্য আমি সত্যি কথা আমার আগের কোম্পানিটা চেঞ্জ করেছিলাম। তো সেই রিজনে নাকি আমাকে রিজেক্ট করেছিল, তারপর আমি শুনতে পারি। তারপর আবার ইন্টারভিউ হয়, তখনও ডাকে আমাকে, ডেকেছিলই বলে আমি গিয়েছিলাম। যাওয়ার পর ওনারা ওনার তরফ থেকে আমাকে কোশ্চেন করে, তোমার তো আগে ইন্টারভিউ হয়েছিল, তাহলে কেন আসছো? আরে বাবা, ডেকেছিল বলে গিয়েছিলাম, এমনি এমনি যাইনি। আর দুই নম্বর কথা, সেখানেও আমাকে রিজেক্ট করে, আমার নাকি বিয়ে হয়ে গেছে, যার জন্য আমাকে নিতে পারবে না। বিয়ে হলে কি মানুষ কি সত্যি কি কাজকর্ম করতে পারে না? আর বিয়ে হলে কি ঘরে বসে থাকবে, এরকম কি নিয়ম আছে কোথাও? আমার তো জানা নেই। আরে আমরা দু হাজার চব্বিশে বাস করি, সেই যুগে না যে বিয়ে হলে মানে হাউস ওয়াইফ হয়ে ঘরে বসে থাকবো, এরকম কোনো কোথাও আমি দেখিনি। যদি আমার এই ভিডিওটা যে আমাকে ইন্টারভিউ নিয়েছিল সে যদি দেখে, হ্যাঁ স্যার আপনাকে এই কথাগুলো আমি বলছি। আর এই খারাপ পরিস্থিতিতে আমাকে যে যে হেল্প করছে ওদেরকে আমি কখনো ভুলবো না। আর যাদেরকে বারবার বলার সত্ত্বেও যে আমার জন্য একটা চাকরি দেখো, একটু আমাকে যোগাযোগ করে দাও, কিন্তু ওরা চাইলেই আমাকে যোগাযোগ করে দিতে পারে বা চাকরি দিতে পারে, কিন্তু ওনারা কোনো কোনো কিছুতে আমাকে হেল্প করেনি। তো ওদেরকেও আমি চিনে রাখলাম।
নেক্সট ডে ওদেরকে হেল্প করার সময় একবার হলেও আমি ভাববো। যে স্যারটা আমাকে রিজেক্ট করেছিল সেই স্যারটাও বিবাহিতা, এমনকি ওনার স্ত্রীও একটা কোম্পানিতে কাজ করে। তাহলে স্যার আপনাকে বলছি, আপনার স্ত্রী যদি অন্য একটা কোম্পানিতে কাজ করতে পারে, অন্য মেয়েরা বিয়ে হওয়ার পর কেন কাজ করতে পারবে না? সেই কোশ্চেনটা আপনার জন্য রইল। বিয়ের পর আমি কিছুদিনের জন্য একটা কোম্পানিতে জয়েন করি, কিছু কারণবশত জবটা আমাকে ছাড়তে হয়েছিল। সেম কোম্পানিতেও কিন্তু ওনার স্ত্রী কাজ করেছিল, সেখানে উনিও কন্টিনিউ করতে পারেনি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এখন রান্নাঘরে চলে আসলাম, ঘরটর পরিষ্কার করে এখন মার সাথে একটু রান্না হেল্প করে দিচ্ছি। আর যেহেতু আমি বড় হাঁড়ির মার ছাঁকতে পারি না, তাই মা আমাকে ছেঁকে দিয়েছিল। আজকে রান্না হয়েছিল ডিমের ঝোল, ডিমের কষা না কিন্তু এটা ঝোল, তো পাতলা করে করা হয়েছিল। যেহেতু মা বাবা দাদা ওরা আলু খায় না, তাই পটল আর হচ্ছে পেঁপে দিয়ে করেছিলাম, তো তাই আরও পাতলা হয়েছে, খেতে কিন্তু তেমন খারাপ হয়নি, ঠিকঠাকই ছিল। তারপর করেছিলাম হচ্ছে ডাটা দিয়ে চচ্চড়ি, সাথে দিয়েছিলাম হচ্ছে কাঁঠালের বিচি, আলু টালু দিইনি একদম, আর কারকুল দিয়েছিলাম। তো ফোড়ন দিয়ে করেছিলাম, জিরে ফোড়ন দিয়ে। তো রান্নার মাঝে খেয়ে নিলাম দুধ মুড়ি। এদিকে চচ্চড়িটা হতে থাক আর আমি এদিকে খেয়ে নিই। হ্যাঁ, তো প্রায় হয়েই গেছে এদিকে, তো এই যে নামিয়ে নিলাম এখন। আমার কিন্তু ডাঁটার চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে লাউয়ের ডাঁটা, মিষ্টি কুমড়োর যে ডাঁটাটা হয় সেটা, এটা খেতে দারুণ লাগে। তো ঢাকা দিয়ে দিলাম। আর এখন এই যে একটুখানি খেয়ে নেব, খেয়েই চলে যাব হচ্ছে বাজারে। বাজারের মানে কোর্টে যাব আগে।
রুমের সব কাজকর্ম করে এখন রেডি হয়ে গেছি। বলো তো কোথায় যাব? আজকে যাব হচ্ছে কোর্টে, আমার কিছু অফিসিয়ালি কাজ আছে। আর পার্লারেও যাব, কারণ স্কিনটা একদম খারাপ হয়ে গেছে, অনেকদিন ধরে মাসাজ দেওয়া হয় না স্কিনে। তো চলো যাওয়া যাক।
এই যে কোর্টে চলে আসলাম। আর কোর্টে যেখানে কাজটা হবে সেখানে তো ভিডিও অ্যালাউ হবে না, তো কাজটা করে নিই, তারপর চলে যাব হচ্ছে পার্লারে। তো এই যে পার্লারে চলে আসলাম। পার্লারে আসার পর মনিদি আমাকে মাসাজ দিয়ে দিল। তো চলো এখন ঘরে যাওয়া যাক। তো মুখটুক ক্লিন করে ঘরে চলে আসলাম। আর কোর্ট থেকে এটা বানিয়েছিলাম, তো ইউপি যে ভেরিফিকেশন আছে সামনে সেটার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। টাটা।